কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রের অক্টোবর মাসের রাশিফল নিয়ে আলোচনা শুরু করছি। আজকের এই যে টপিক, এই টপিকটাকে একটু ভিন্ন আঙ্গিকে আলোচনা করব। আলোচনায় যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হবে তা আপনারা সামনে দেখতে পাচ্ছেন। আমি প্রথমে স্বাস্থ্য নিয়ে আলোচনা শুরু করছি। শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য এই সময়ে ভালো না। তাদের ভিতরে মানসিক অস্থিরতা এবং চঞ্চলতা আছে। অনেকেই দুশ্চিন্তাগ্রস্ত আছেন এবং অন্যের দ্বারা প্রভাবিত আছেন। হতে পারে কোনো রাজনৈতিক সমস্যা, আবার হতে পারে অর্থনৈতিক সমস্যা, কিন্তু কোনো না কোনো চিন্তা আছেই। আর এই চিন্তার কারণেই আপনি উদ্ভ্রান্ত বিভ্রান্ত আছেন। কেউ কেউ অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষার কারণে অশান্তিতে আছে, অর্থাৎ যা পেয়েছেন তাতে আপনি সন্তুষ্ট না, আপনার আরও চাই। এই মানসিকতাও আপনাকে অশান্তিতে রেখেছে। এইভাবেই প্রত্যেকটা জাতক জাতিকা যারা এই শতভিষা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের প্রত্যেকের মধ্যেই এরকম অস্বস্তি এবং অশান্তি দেখা যাচ্ছে, যেখানে সে যদি ভালোও করে থাকে তবুও সে সন্তুষ্ট না। যেমন শরীর স্বাস্থ্য নিয়েও দেখা যাচ্ছে অনেকে সন্তুষ্ট না, এক্সারসাইজ করছে, আরও ভালো শরীর স্বাস্থ্য যাচ্ছে, মানে এক্সিস্টিং কোনো কিছুতেই সন্তুষ্ট না। এখানে একটা বিশেষ প্রবলেম দেখা যায়, সেটি হচ্ছে শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আধ্যাত্মিক যে জ্ঞান, বুদ্ধি, বিবেক এইগুলো অনেক বেশি হ্রাস পেয়েছে। অর্থাৎ আমাদের যে জীবন, এই জীবনটা যে আমাদের একসময় আসলে ছেড়ে চলে যেতে হবে এবং এইগুলো কোনো কিছুই যে আমার না, এই পার্থিব যা কিছু আছে, সম্পদ সম্পত্তি যা কিছু আছে, কোনো কিছুই আমার না। এই যে এইটাকে ছেড়ে চলে যাওয়ার মানসিকতা এবং এইগুলোকে ত্যাগ করার মানসিকতা, এইগুলো এখন আর জাতক জাতিকাদের মধ্যে নেই। হয়তো তারা কোনো কিছু না পাওয়ার কারণে সাময়িক এটি ভাবতে পারে, কিন্তু বাস্তবে তাদের জীবনটা হচ্ছে অর্জনমুখী এবং প্রতিযোগিতামূলক। এই কারণে জাতক জাতিকারা স্পিরিচুয়াল জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। এটিই হচ্ছে মূল পার্থক্য, যার কারণে তাদের জীবনে এত দুঃখ কষ্ট। তবে আপনাদের অবশ্যই রোগ ব্যাধি নিয়ে সাবধান থাকতে হবে, বিশেষ করে মস্তিষ্ক সংক্রান্ত যে কোনো বিষয় নিয়ে যথেষ্ট সাবধান আপনারা থাকুন। আর এই যে অক্টোবর মাস, এই অক্টোবর মাসের প্রথম 15 দিনে আপনার রোগ ব্যাধির ব্যাপারে আমি বলবো, গলা সংক্রান্ত বিষয়ে সাবধান থাকুন, কারণ শনি এবং রবি একে অন্যের বিপরীতে আছে। অতএব কাশি হওয়ার সম্ভাবনা আছে, সর্দির সম্ভাবনা আছে, এই যে ঠান্ডা লাগা, এই প্রবণতাটা অনেক বেশি। আর মস্তিষ্কের ব্যাপারে বলবো যে স্নায়বিক বিষয়টাকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। আপনার এই সময়ে জীবনসঙ্গীর প্রতি আগ্রহ বেশি তৈরি হতে পারে, কিন্তু জীবনসঙ্গীর মধ্যে যৌন চাহিদা অনেক বেশি কমে যাবে। এটি ঘটবে মাসের প্রথম 10-12 দিন। এই জন্য এই 10-12 দিন আপনাকে খুব বেশি এই বিষয়টাকে গুরুত্ব দিতে হবে। এর আগেও এরকম প্রবলেম ছিল, সেপ্টেম্বর মাসে এরকম চলেছে। এখন আমি জানি না যে আপনি এই বিষয়টা সম্পর্কে অবগত ছিলেন কি না। অর্থাৎ আপনার মনে হতে পারে যে জীবনসঙ্গী আপনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছে, আসলে তা না। আপনার সপ্তম ঘরে রাশির বিপরীতে শুক্র এবং কেতুর অবস্থানজনিত কারণে জীবনসঙ্গীর মধ্যে যৌন চাহিদা হ্রাস পাবে। এতে করে আপনার হতাশ হলে চলবে না। আপনি এই বিষয়টাকে অবশ্যই গুরুত্বের সাথে দেখবেন। আরেকটি বিষয় বলবো যে আপনার মধ্যে ভিন্ন কোনো লিঙ্গের মানুষের সাথে সম্পর্ক সৃষ্টি হতে পারে, এই আগ্রহ তৈরি হতে পারে, এই প্রবলেমটা রয়েছে। যদি আপনি কোনো রিলেশনে না থেকে থাকেন বা বিবাহিত না হয়ে থাকেন, তাহলে কোনো এমন রিলেশন হতে পারে যে রিলেশন কোনো পরিণতির দিকে যেতে পারবে না, কিন্তু আপনার ওই রিলেশনে জড়িয়ে থাকতে ভালো লাগবে, অর্থাৎ ঝুলে থাকার যে প্রবণতা, এটা ভালো লাগবে, কিন্তু সেই রিলেশনের কোনো পরিণতি নাই। এরকম রিলেশন দেখা যাচ্ছে এই সময়। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, বিবাহ বহির্ভূত কোনো রিলেশন আপনাকে আকৃষ্ট করতে পারে, এই সম্ভাবনাটা এই সময়ে প্রবল মাত্রায় দেখা যাচ্ছে। এবার সম্পদ এবং প্রাপ্তি যোগ বিষয়ে আলোচনা করা যাক। লগ্নপতি বা রাশিপতি শনি, সে সম্পদের ঘরে গিয়ে বসেছে। অতএব আপনার মোট হিসাব করলে দেখা যায় যে আলটিমেটলি সম্পদ অর্জনের প্রতি আপনার তীব্র আগ্রহ লক্ষ্য করা যায়। তবে এই সম্পদ অর্জনের ক্ষেত্রে আপনার জীবনসঙ্গীর ভূমিকা এই ক্ষেত্রে তীব্র থাকবে। অর্থাৎ তার সাথে যদি আপনার সম্পর্ক ভালো থাকে তাহলে আপনার অর্জনটাও বেশি, আর তার সাথে যদি আপনার বোঝাপড়া ভালো না থাকে তাহলে আপনার ক্ষয়ক্ষতিটা বেশি। যেমন আপনারই কারণে আপনার জীবনসঙ্গী অসুস্থ হয়ে পড়ল, তাহলে আপনি আপনার কাজটাও করতে পারলেন না, আবার তার জন্য আপনার খরচও বেড়ে গেল। বিষয়টা অনেকটা এরকম। আবার আপনি আপনার আইডিয়া বাস্তবায়ন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার জীবনসঙ্গীর অনুপ্রেরণা বা হেল্প বা কোনো নতুন ইন্সপায়ারেশন আইডিয়া, এগুলো আপনাকে সামনের দিকে যেতে আরও বেশি সহায়তা করলো। মোট কথা, দ্বিতীয় ঘরে আপনি বসে আছেন, আপনার জীবনসঙ্গী সে হচ্ছে রবি, সে শনিরই বিপরীতে আছে, অর্থাৎ শনি রবি দুই শত্রু কিন্তু দৃষ্টি বিনিময়ে আছে। অতএব আপনাদের ভিতরে যদি মনোমালিন্যও থাকে তবুও একজনের সাথে আরেকজনের বোঝাপড়াটা দরকার। যদিও এই সময় আপনাদের ভিতরে বলেছি যে দাম্পত্য সুখ ঠিকমতো বজায় থাকবে না, যার কারণে কথাবার্তা কম হবে, দূরত্ব বজায় থাকবে, কিন্তু এই বিষয়টাই আবার আপনার অর্থনৈতিক দিক থেকে ক্ষয়ক্ষতি করবে। যদি আপনি ওই বিষয়টার কারণে যদি সম্পর্ককে অবহেলা করেন তবে আপনার নিজেরই ক্ষতি। প্রাপ্তিযোগ দেখি। প্রাপ্তিযোগের ঘরে বৃহস্পতির দৃষ্টি আমরা মাসের 20 তারিখ পর্যন্ত দেখতে পাচ্ছি, অতএব প্রাপ্তিযোগ অত্যন্ত শুভ আছে। তাহলে এখানে বোঝা গেল প্রাপ্তিযোগও শুভ, আবার সম্পদের যোগ সেটিও শুভ, কিন্তু কন্ডিশন ওইটাই যে জীবনসঙ্গীর সাথে সম্পর্ক বজায় রাখতে হবে ভালো। এবার প্রেম, বিবাহ এবং বিচ্ছেদ এই বিষয় নিয়ে আলোচনা করব। মাসের 20 তারিখ পর্যন্ত প্রেম শুভ। যদি আপনারা এই প্রেমকে বাস্তবায়ন করতে চান, অর্থাৎ বিবাহের রূপ দিতে চান, তাহলে চেষ্টা করতে পারেন, কিন্তু কিছু বাধাবিঘ্ন থাকবেই, এটি থাকবেই। কারণ হচ্ছে সপ্তম ঘরে শুক্রকেতু আছে, সপ্তমপতি আবার অষ্টমে আছে, অতএব প্রেমের সম্পর্ককে পরিণতি দিতে গেলে বাধা থাকছে। আর বিবাহ বিচ্ছেদের কথা বলবো যে এই সময়ে মাসের 10 তারিখ পর্যন্ত এবং সেপ্টেম্বর মাসেই ঘটে গেল, যা হচ্ছে বিবাহ বিচ্ছেদের রূপ নিয়েছে। অর্থাৎ অনেকেই জানতো না যে এই সময়ে জীবনসঙ্গীর মধ্যে আগ্রহ কমবে, আপনার প্রতি আগ্রহ কমে যাবে, এটা অনেকেই জানতো না, যার কারণে ঝগড়া, বিবাদ বা যে কোনোভাবে মনোমালিন্যের কারণে অনেকের সম্পর্ক ভেঙে গিয়ে যাবে এবং অলরেডি গিয়েছে। আর যারা এটা বুঝবে, সংযম পালন করবে, তাদের সম্পর্ক টিকে থাকবে। এটি হচ্ছে বিষয়। আর বিবাহের সম্ভাবনা তাহলে কোন দিকে গেল? বিবাহের সম্ভাবনা আপনারা 20 তারিখ, 20 তারিখ বলবো না, 10 তারিখ বলবো। 10 তারিখের পর থেকে আপনারা এই বিবাহের বিষয়টিকে টোটালি অ্যাভয়েড করবেন, কারণ এই সময়টা বিবাহের জন্য উপযুক্ত একদমই না। এই সময় শুক্র নিচস্থ থাকবে, আবার পরবর্তীতে রবিও নিচস্থ থাকবে, অতএব বিবাহের সিদ্ধান্ত থেকে সরে আসুন এই সময়ে।
চাকরি বাকরি, ব্যবসা, উচ্চশিক্ষা, লটারি এগুলো নিয়ে আলোচনা হবে এখন। চাকরি বাকরির ঘরে বৃহস্পতি প্রবেশ করছে 20 তারিখের পরে। অতএব চাকরি বাকরি যারা করতে চায় তারা 20 তারিখ পর্যন্ত ভালো করে পড়াশোনা করবে, কারণ ওই ঘরে বৃহস্পতি থাকছে। এরপরে বৃহস্পতি যখনই ষষ্ঠে আসবে এবং তুঙ্গি হয়ে যাবে, অতএব তুঙ্গস্থ বৃহস্পতি আপনার চাকরি ক্ষেত্রে অবশ্যই অবশ্যই হেল্প করবে, এ নিয়ে একদমই সন্দেহ নেই। আর ব্যবসা ক্ষেত্রে কেতুর অবস্থান ব্যবসায়ে ধোঁয়াশা সৃষ্টি করে রাখবে, সিদ্ধান্ত নিতে কষ্ট হবে যে কি করলে ভালো হবে। তবে যারা গবেষণামূলক বিষয় নিয়ে কাজ করে, অর্থাৎ যে বিষয়গুলো অ্যানালাইসিস প্রয়োজন হয়, প্রতিনিয়ত অ্যানালাইসিস যে কোন দিকে গেলে ভালো হয়, এরকম ক্ষেত্রে এবং সুপরামর্শ প্রয়োজন হবে কিন্তু, কারণ কেতু যেখানে থাকে সেখানে অন্য থার্ড কারোর পরামর্শ লাগে যে কিভাবে এগোনো যায়, নিজে নিজে পারা যায় না। আপনারা যারা এই ব্যবসা করেন, যারা শতভিষা নক্ষত্রের জাতক জাতিকা এবং ব্যবসা করেন, তাদেরকে আমি পরামর্শ দেবো আপনারা পারলে একটা রুবি রত্ন হয় ধারণ করবেন, না হলে অবশ্যই লাল রঙের পোশাক ব্যবহার করবেন বা গোলাপি রঙের পোশাক ব্যবহার করবেন, এটি আপনাদের জন্য খুব বেশি জরুরি। আর ব্যবসার ক্ষেত্রে তাহলে দেখা যাচ্ছে যে কেতুর কারণে একটা প্রবলেম বা ধোঁয়াশা রয়েছে, আপনারা সেটি বিবেচনায় রেখে অ্যানালাইসিস করে, চারিদিকে অ্যানালাইসিস করে দেখে শুনে তারপরে এগোবেন। আপনাদের ব্যবসার সময়টা এই সময় খুব বেশি শুভ কিন্তু না। যেভাবে আপনাদের সংসার জীবনে একটা অশান্তি আছে, একজনের সাথে আরেকজনের চিন্তাভাবনা মেলে না, ঠিক একইভাবে ওই ঘটনাটাও কিন্তু রয়েছে। উচ্চশিক্ষার ঘরে অনেকগুলো গ্রহ দেখা যাচ্ছে, এই মাসে উচ্চশিক্ষা শুভ। তবে যারা টেকনিক্যাল বিষয় নিয়ে সামনের দিকে যেতে চাচ্ছেন তাদের জন্য একটু বেশি শুভ। তবে আপনার জীবনসঙ্গী যদি উচ্চশিক্ষা বা বিদেশ যেতে চায় বা এরকম বিষয়ের সাথে সংশ্লিষ্ট হতে চায়, তাহলে সেটি শুভ। প্রমোশনের ক্ষেত্রেও এই সময়টা অত্যন্ত শুভ দেখা যাচ্ছে। আর লটারির কথা বলবো, লটারির জন্য এই সময়টা আমি শুভ মনে করছি না, কারণ লটারি পাওয়ার জন্য যে সমস্ত গ্রহর শুভ থাকা দরকার তারা শুভ অবস্থায় নেই, অতএব লটারি শুভ নয়। গৃহ এবং জমি জমা নিয়ে কথা হবে এখন। গৃহের অধিপতি শুক্র সে নিচস্থ হচ্ছে এবং শনির বিপরীতে থাকছে, অতএব গৃহে অশান্তি বিরাজ করবে, এই সম্ভাবনাটা বেশি। আর জমি জমার ক্ষেত্রে বলবো, যদি সম্ভব হয় জমি জমা না কেনারই চেষ্টা করবেন। কিনলে পিতার সাথে সম্পর্কিত কোনো বিষয় থাকলে বা পিতার সাথে আপনার মতবিরোধ থাকলে পিতার কাছ থেকে ঠকে যেতে পারেন বা পিতৃস্থানীয় লোকের কাছ থেকে ঠকে যেতে পারেন, এই প্রবণতাটা অনেক অনেক বেশি। অতএব এই সময়ে জমি জমা সংক্রান্ত বিষয় বা গৃহ সংক্রান্ত বিষয়ে সাবধান থাকুন, কারণ এখানে লোক ঠকানোর প্রবণতাটা বেশি থাকবে।
এই সময় আরেকটা বিষয় উল্লেখ করা দরকার, এই সময় সাম্প্রদায়িক বিদ্বেষ অনেক বেশি বেড়ে যাবে, ধর্মীয় বিদ্বেষও অনেক বেশি বেড়ে যাবে। সন্তানের বিষয়ে বলবো যে যাদের যাদের সন্তান আছে তাদের ঘরে এতদিন বৃহস্পতি ছিল, 20 তারিখের পরে আর বৃহস্পতি ওখানে থাকছে না। এই জন্য সন্তানের মধ্যে বিদ্যা বুদ্ধির চর্চা বা তার প্রতি যে আগ্রহটা ছিল সেই আগ্রহ একটু কমবে। এই জন্য আপনারও তার প্রতি মনোযোগটা বাড়াতে হবে। গর্ভধারণের বিষয়ে বলবো, গর্ভধারণের জন্য সময়টা কিছুদিন পরে শুভ হবে, এই মুহূর্তে শুভ না। অর্থাৎ অক্টোবর মাস একদমই সন্তান ধারণের জন্য শুভ না, আপনারা একটু অপেক্ষা করুন। মামলা মোকদ্দমার বিষয়ে কথা বলা যাক। মামলা মোকদ্দমার জন্য যে সমস্ত গ্রহগুলো বিবেচনায় আনবো তার ভেতরে রয়েছে রবি, মঙ্গল, শুক্র, বুধ। তাই এখানে মামলা মোকদ্দমার জায়গাটা আপনার জন্য খুব বেশি শুভ না। অর্থাৎ দুই পক্ষই হারতে পারে, জিততে পারে, অর্থাৎ দুই পক্ষের ভিতরেই সম্ভাবনা 50-50। কারণ এখানে যে গ্রহ সংযোগ সৃষ্টি হয়েছে বা দৃষ্টি বিনিময় সৃষ্টি হয়েছে এগুলো মোটামুটি বিপরীতমুখী, একেবারেই বিপরীতমুখী। এই জন্য এই সমস্যা। তবে আইনি ঝামেলায় পড়া লাগবে, এটি কিন্তু বোঝা যাচ্ছে। আপনার যদি মাসের প্রথম যে 20 দিন এই সময়ে যদি ঘটনা ঘটে তাহলে এটি আপনার পক্ষে যাওয়ার সম্ভাবনা বেশি। মাসের শেষের অংশের দিকে হলে আপনার বিপক্ষে যাওয়ার সম্ভাবনাটা বেশি। তবে আমরা এক্ষেত্রে আমি মনে করছি যে যখন এই যে 13 তারিখে আমি দেখতে পাচ্ছি, 13 তারিখে যদি ধরেন মামলা মোকদ্দমা সংক্রান্ত বিষয়ে আপনি এগিয়ে গেলেন বা এই সংক্রান্ত কোনো বিষয় ঘটলো, সেক্ষেত্রে আপনার পরাজিত হওয়ার সম্ভাবনাটাই কিন্তু বেশি। কারণ হচ্ছে এই মাসের শেষের দিকে যে ঘটনাগুলো ঘটছে, গ্রহ সংযোগ, এগুলো খুব বেশি শুভ না। একেবারে শেষের দিকে যদি যাই তাহলে আমরা দেখতে পাবো যে রবিও নিচস্থ, শুক্রও নিচস্থ, এরকম গ্রহ সংযোগ রয়েছে, যেটি আপনার হরস্কোপ সাপেক্ষে খুব বেশি শুভ না। এই জন্য মামলা মোকদ্দমায় আপনার হেরে যাওয়ার প্রবণতাটা বেশি আছে। এইবার একেবারে যে শেষের দিন, অক্টোবরের শেষ দিন, এই দিনে মঙ্গল এবং বুধকে একত্রে দেখা যাচ্ছে। এই সংযোগটা আপনার দশম ঘরে ঘটছে, যেটি শুভ হওয়ার কথা, কিন্তু কেবলমাত্র রবি এবং শুক্র উভয় গ্রহকেই নিঃস্বস্ত দেখার কারণে আপনার এই ফাড়া বা হচ্ছে মামলা মোকদ্দমা বা বিপদাপদ এগুলোর প্রবণতা কিন্তু বেশি। এই মাসে আপনার বিপদাপদও কিন্তু বিভিন্ন ক্ষেত্র থেকে আসবে এবং সর্বক্ষেত্রে আপনাকে সাবধান থেকে এগিয়ে যেতে হবে। যেহেতু আপনার রাহুর নক্ষত্র জন্ম নক্ষত্র, অতএব টেকনিক্যাল বুদ্ধি আপনার বেশি, আপনি অনেক সেন্সিটিভ, সব দিক খেয়াল রাখেন, তো সেটা খেয়াল রেখেই সামনের দিকে এগিয়ে যাবেন বলে আমি আশা করব। আবহাওয়া পরিস্থিতি নিয়ে কথা বলা যাক। শনি এবং শুক্র একে অন্যের বিপরীতে থাকলে মানুষের কফের সমস্যা, বুকের সমস্যা, যৌন সংক্রান্ত সমস্যা এগুলো তীব্র হতে দেখা যায়। অতএব এই সমস্যাগুলো আপনাদের থাকবে। তাহলে সামনে রবি এবং শনি একে অন্যের যে বিপরীতে থাকছে, অর্থাৎ মাসের অক্টোবর মাসের 15 তারিখ পর্যন্ত যদি আমরা ধরি, এই সময়ে ঠান্ডা পড়ছে এবং ঠান্ডার কারণে অনেকের নানা রকমের রোগ ব্যাধি হবে। ঋতু পরিবর্তন হলে যে রোগ ব্যাধিগুলো হয় সেইগুলোর তীব্রতা বাড়বে। এবং শনি এবং শুক্র একে অন্যের বিপরীত অবস্থানজনিত কারণে আমরা 10 তারিখের পর থেকে সাম্প্রদায়িক যে বিদ্বেষ সেগুলো দেখতে পাবো এবং নানা রকমের যে প্রাকৃতিক যে দুর্যোগ সেইটা ঘটার চান্স কিন্তু রয়েছে, বিশেষ করে শনি এবং শুক্র একে অন্যের বিপরীতে থাকার কারণে। এটা প্রাকৃতিক দুর্যোগ কেমন বলি, যেমন অনেকে নৈতিকতার পতন ঘটা, নৈতিকতার অবক্ষয়, কারণ শুক্র নিচস্থ হয়ে শনির বিপরীতে যাওয়া এটা বিপজ্জনক, কারণ শুক্র হচ্ছে প্রাচুর্যের কারক। একজন মানুষ হঠাৎ করেই তার নৈতিক স্খলন ঘটিয়ে ফেলল, বা পরিবেশ পরিস্থিতির চাপে পড়ে বা হচ্ছে ঘটনাক্রমে তার ভিতরে এরকম ঘটে গেল। অর্থাৎ যে ব্যক্তি যেটা করতে পারে না বলে আমরা ধারণা করেছিলাম সেটিই ঘটে গেল। এখানে একটা কারণ আছে, কারণ হচ্ছে শুক্র প্রধান মানুষ যারা আছে এই মানুষগুলো কিন্তু খুব বেশি নিজেদেরকে বাঁচিয়ে চলতে জানে, তাদেরকে বোঝাই যায় না, চেহারা দেখে বোঝাই যায় না যে এদের ভিতরে এইগুলো আছে। অনেক শুক্র প্রধান মানুষ আছে যারা খুব বেশি রুচিবোধ সম্পন্ন এমন দেখায়, কিন্তু তাদের ভিতরেও দেখা যায় যে এমন এমন বৈশিষ্ট্য আছে যেগুলো কখনোই তারা প্রকাশ করে না। কিন্তু এর বিপরীতে তো শনি আছে, এই শুক্রের বিপরীতে এই সময় শনি আছে, কিন্তু প্রবলেম হচ্ছে শনিও পারতো না যদি শুক্র নিঃস্ত না হতো। শনি নিঃস্ত, শুক্র নিঃস্ত হয়ে যাচ্ছে এবং বিপরীতে শনি আছে, এবং ওই শনি আবার বৃহস্পতির নক্ষত্রে। অতএব শনির এই দৃষ্টি থেকে শুক্রর বাঁচা সম্ভব নয়। এই কারণে শুক্র প্রধান জাতক জাতিকারা যে অন্যায়গুলো করে, যে অপরাধগুলো করে, সেগুলো তারা ঢেকে ফেলতে জানে তার বুদ্ধির কারণে, তার কৌশলের কারণে, যেটি এই সময় সম্ভব হচ্ছে না। তাই আমরা 10 তারিখ থেকে মাসের শেষ পর্যন্ত শুক্র প্রধান জাতক জাতিকাদেরকে খুব সাবধান করব, তারা যেন সাবধান থাকে। আশা করি আপনি বুঝতে পেরেছেন। অর্থাৎ শুক্র প্রধান কীভাবে আপনি বুঝবেন, ধরেন আপনার শতভিষা নক্ষত্রে জন্ম, আপনার জন্ম সময়ে শুক্র এমন কোনো পজিশনে ছিল, যেমন হচ্ছে বৃষতে ছিল বা হচ্ছে কন্যাতে ছিল এবং সংযোগ সৃষ্টি করে রেখেছিল, অথবা তুলাতে ছিল, এমন কোনো সংযোগ, অথবা আপনার জন্ম হয়েছে 6, 15 বা 24 তারিখ এরকম সময়ে। আবার এমন হতে পারে যে আপনার, আমি তো আলোচনা করছি চন্দ্র নিয়ে, আপনার লগ্ন থেকে এমন অবস্থান তৈরি হয়েছে যেখানে শুক্র রাজযোগকারী গ্রহ এবং শুক্র অবস্থানে আছে। আবার এমন হতে পারে যে আপনার রবি শুক্রের ঘরে আছে, অর্থাৎ বৃষতে বা তুলাতে, অথবা শুক্রকে গুরুত্বপূর্ণ গ্রহ হিসেবে সৃষ্টি করা হয়েছে, যেমন হচ্ছে সুদর্শন চক্র, সুদর্শন চক্র সাপেক্ষে শুক্র একটা গুরুত্বপূর্ণ অবস্থানে আছে। এরকম যদি ঘটনা ঘটে তাহলে আপনি শুক্রের জাতক জাতিকা হিসেবে গুরুত্বপূর্ণ হিসেবে ভূমিকা পালন করছেন। তাহলে আপনাকে এই মাসে অবশ্যই সাবধান থাকতে হবে যে আপনার চরিত্রের বিভিন্ন দিক আপনারই ভুলের কারণে প্রকাশ পেয়ে যেতে পারে, এটাকে একটা ট্র্যাপ মনে করতে পারেন আপনি। তাহলে শতভিষা নক্ষত্রের জাতক জাতিকারা এই মাসে এই বিষয় নিয়ে একটু সাবধান থাকবেন। আমি আলোচনা শেষ করব। শেষ করার আগে বলবো যে এই চ্যানেল থেকে আমার লেখা জ্ঞানবাণী বইটি প্রকাশিত হয়েছে। আপনারা যারা নিজের জীবনকে বদলাতে চান, নিজের চিন্তাভাবনাকে বদলাতে চান, যাদের আয়ুকে বৃদ্ধি করতে চান, আয়ুকে বৃদ্ধি করতে হলে আপনার যে চিন্তাধারা আছে সেটিকে অবশ্যই বদলাতে হবে। চিন্তাধারা, মন মানসিকতা না বদলালে কখনো আয়ু বদলানো যায় না। এই জন্য জ্ঞানবাণী বইটা আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আমি চ্যানেলের পক্ষ থেকে এই বইটা অতি স্বল্প মূল্যে সাজেস্ট করছি। বইটির মূল্য 300 টাকা। আপনারা চেষ্টা করবেন সেটা সংগ্রহ করার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।